bKash এর পুরাতন অ্যাকাউন্ট কিভাবে ফিরে পাবেন সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটা দেখলে অবশ্যই আপনি আপনার bKash এর যে পুরাতন অ্যাকাউন্টটা ছিল সেটা কিন্তু ফিরে পাবেন, ঠিক আছে? তো চলে যাচ্ছে মোবাইল স্ক্রিন। তো এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে যে bKash অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করে রাখবেন বা আপডেট করে রাখবেন। তো প্লে স্টোরে আসার পরে bKash লিখে সার্চ দিলেই কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। যদি আপনার ইনস্টল বা ওপেন করা না থাকে অবশ্যই সেটা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে বের হয়ে আসতেছি। বের হয়ে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন bKash অ্যাপ্লিকেশন, এখানে আমি প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিছু পারমিশন অ্যালাউ চাইবে নতুন অবস্থায়। আমার ফোনটা রিসেট দেওয়ার কারণে কিন্তু আমার bKash অ্যাপ্লিকেশনটা চলে যায়। তো আমি সেটা ফিরে পাওয়ার জন্য আবার চেষ্টা করতেছি। তো দেখি আসলে এটা ফিরে পাই কি না। তো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি এটা ফিরে পাবো কি না। তো আমার যে মাউসের কাটসার দেখে কিন্তু আপনি বুঝে নেবেন যে আমি এখানে এখানে কাজ করতেছি, ঠিক আছে? তো এরপরে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এই যে লগ ইনে ক্লিক করবেন। আপনি তো নতুন অ্যাকাউন্ট করতেছেন না, আপনি পুরাতন অ্যাকাউন্ট ফিরে পাওয়ার জন্য কাজ করতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার, নাম্বারটা আপনি দিয়ে নেবেন। আর উপরে দেখে নেবেন যে আপনার বাংলাদেশটা সিলেক্ট করা আছে কিনা। তো এইখানে যে নাম্বারটা আমি তুলে দিচ্ছি, অবশ্যই আপনি আপনার সিমটা ফোনে রাখবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। তো আমি এখানে নাম্বারটা তুলে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আমাকে দেখি কোন জায়গায় নিয়ে যায়। তো অবশ্যই সঠিক নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, ভুল নাম্বার দিবেন না। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে ওটিপি আসছে। তো তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু ওটিপি আসবে এই নাম্বারে। সিমটা এখানে থাকলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। দেখতে পাচ্ছেন যে অ্যালাউ চাইছে, অ্যালাউটা দিয়ে দিলাম। আর এইখানে যে আমার পুরো পিন নাম্বারটা ছিল সেই পিন নাম্বারটা আমি বসিয়ে দেবো। আর আপনি যদি পিন নাম্বার ভুলে যান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দেবো bKash এর। bKash এর পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরবর্তী যে ধাপটা আছে সেটা কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন নাম, পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে পরবর্তী পরবর্তীতে আমি ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে নাম চাচ্ছে, আগে নাম দেওয়া ছিল। তো আমি চাইলে এটা পরিবর্তন করতে পারি, না চাইলে না পরিবর্তন করতে পারি। তো এখান থেকে এরকম রেখে নিচে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আমার কিন্তু এখানে ছবি দেওয়া আছে, তো আমি ছবি এখানে দেব না। তো আবার পরবর্তীতে ক্লিক করে নিচে থেকে ক্লিক করব। এই যে আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে এসেছে বা আমার অ্যাকাউন্টটা কিন্তু আমি ফিরে পাইছি। আসলে এই ছিল মূলত প্রসেস, আসলে তেমন কিছু দেখানোর নেই, ঠিক আছে। তো এই প্রসেসটা অবলম্বন করলে আপনি আপনার অ্যাকাউন্টটা ফিরে পাবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন যে আসলে আপনার bKash এর সমস্যা কী বা আপনি ফিরে পাচ্ছেন কি না। তো এখানে শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।